দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক আলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আশে আল্লাহ জুমার ব্যাপারে কি আজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন আইয়ো আল্লাদিনা আমনু ইদনু দিয়ালি সাল তিমিয়উ মিল জুম হাতী ফাস আউ ইলাদি কি রিল্লাহি ওদরুল বে দলিকুম হই রুল্লা কুম ইংকুমথুম দাল আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আলি সালাতি মি জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনাবেচা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিসসালাম ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাখাতুল মোকারামা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এই জন্য জাওরা নামক বাজারে উনি একটা আজান দেয়ার প্রচলন করলেন